আমার থেকে, আমার মাথার উপরে, এটা আমি ভাবি, আমি মনে করি। তো সবার যার যার জায়গা থেকে গীতিকাররা আসলে এরা কি চায়, তাদের তো আসলে আর কিছু চাওয়া পাওয়া নেই। তাদের তো আসলে দর্শক শ্রোতা যারা আছে তারা তো খোঁজে না গীতিকার কে গানের, শুধু শিল্পীরাই প্রাধান্যতা পাচ্ছে, শিল্পীরাই সম্মান পাচ্ছে, শিল্পীরাই পরিচিত হচ্ছে, জনপ্রিয় হচ্ছে। কিন্তু আমরা শিল্পীরা যদি গীতিকারকে যদি আমরা, আর কোনো রাস্তায় থাকলো না। তো সবার যার যার জায়গা থেকে আপনারা গানের গীতিকার যারা, সুরকার বা গানের মিউজিক যারা যিনি করে, তাদেরকে অবশ্যই সম্মানের চোখে দেখবেন। আর আমার জন্য, আমার পক্ষ থেকে মল্লিক ভাইয়ের জন্য অনেক অনেক ভালোবাসা, দোয়া, শ্রদ্ধা, ভক্তি, সাথে সবাই।
রাসেল মল্লিক সে চিনে না, তার যার যে গান গাইয়া সে ভাইরাল, রাসেল মল্লিক চিনে না, তো সব এই গান ভাইরাল হওয়ার পিছনে, এর গানের পিছনে সবকিছু কারিগর রাসেল ভাই এবং শিমুল হাসান। ওর আপনারা যদি না চিনে তো ওরে তো শিল্পী বলা যায় না, যে অস্তিত্ব বলে যায়।
না, আমি একদিন ফোন দিলাম, বললাম তুই কই? আমি তো তুই তুঙ্কারি করে বলি, ছোট মানুষ, আমার নিজের বোনের মতো করে আমি বলছিলাম যে একেবারে আমার তো বোন নাই, ও আমার বোন। তো ওই যখন আমার সাথে কাজ বন্ধ হয়ে গেল, আমি মাসখানেক পরে তাকে আমি নক দিলাম ওই যে পেপারস গুলোতে সিগনেচার নেওয়ার জন্য। ওর সাথে কথা বলতে ওর বাপ ফোন দিয়ে বলতেছে, আপনি কেন তুই তুঙ্কারি করে কথা বলতেছেন? আমি বললাম আঙ্কেল আমি তো ওর সাথে তুই করেই কথা বলি, ও ছোট মানুষ, আগে থেকে তো তুই করেই বলতাম। বলতেছে না, ওর সাথে তুই করে কথা বলা যাবে না, আগের হিসাব বাদ দেন, আগের হিসাব আর এখনকার হিসাব তো এক না, আপনি তো ওকে তুই করে কথা বলতে পারেন না, ও একজন শিল্পী। আমি তখনই একটা মনে মনে চিন্তা ভাবনা করলাম, ওর গানের সিগনেচার আমার লাগবে না, ওর গান, ওর সিগনেচারের জন্য যদি আমার গান না রাখতে হয় আমি না রাখবো, আমি প্রয়োজনে ডিলিট করবো, আমি ওর কাছে সিগনেচার নিতে যাব না কখনো। আর এখন তার প্রয়োজনে নেই, যেহেতু আমি গান ডিলিট করছি, ওর গান রাখি নাই।
ঠিকই আছে। আমি রাসেল ভাইরে কালকে রাত্রে মেসেজ দিছি, বলে ওর গান নামাইয়া ফেলান ইউটিউব থেকে, দরকার নাই এত ভিউয়ের।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বাংলা ফোক গানগুলো মানুষের হৃদয়ের কথা বলে, মনের কথা বলে। এখানে আসলে ফাতরামি, ইতরামি, মাতলামি, নোংরামি, অভদ্রামি, বেয়াদবি এগুলো করার আসলে কোনো সুযোগ কাউকেই দিবেন না। সে যেই হোক, আমি হই, অমুক তমুক, সে যেই হোক। আর আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা, লাইভে জয়েন হয়েছেন, আমার জন্য সাড়া দিয়েছেন। আমার দাদা ভাই অ্যাক্টিভ হলো, রাজু ভাই। দাদা ভাই, আমি আপনাকে একটু অ্যাড করব।
রাজু দাদা ভাই একটু ই দেন, কি বলে ওখানে একটু অ্যাড পাঠান, আপনাকে একটু অ্যাড দেব। পাওয়া যাচ্ছে না। আচ্ছা, দাদা ভাই মনে হয় বাইরে। তো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। সভাপতি সালাম, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
থাকবেন সবাই।